Hello guys, welcome back to my channel Satabdi's kitchen and vlog. আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাচ্ছি মুসুরির ডালের পকোড়া, মুসুরির ডালের বড়াও বলতে পারো। তো এখানে আমি নিয়েছি কিছুটা মুসুরির ডাল। তো এটাকে আগে করব ভালোভাবে ওয়াশ। তো পাঁচ থেকে ছবার ভালো করে এটাকে ওয়াশ করার পর দেখতেই পাচ্ছ ডালটা একদম ফ্রেশ হয়ে গেছে। এটা আমি এখন ব্লেন্ডারে পেস্ট করে নেব। আমি এটাতে একটুখানি জল দিয়েছি, আর বেশি জল ইউজ করবেন মানে না করলেই ভালো, because এটাতে নালে জল জল থেকে যাবে। তো এরপর এটাতে আমি দিলাম কিছু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর সাথে দেবো আদা রসুনের পেস্ট আমি করে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দেবো। তোমরা চাইলে আদা রসুন স্কিপও করতে পারো, বাট এটা দিলে ফ্লেভারটাও ভালো হয় আর বড়াগুলো খেতেও দারুণ লাগে। তো এখানে আমি এগুলো দিলাম। এবার আমি মশলা দেবো, যা যা নর্মাল মশলা পড়ে, যেমন হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সব মশলা আমি এখানে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এখানে কালি মির্চের পাউডারও দিতে পারো। তো আমি আমার কাছে ছিল না, তো তাই জন্য আমি স্কিপ করে গেছি। আর দেবো নুন, আর এগুলোকে ভালো করে করে দেবো মিক্স। আর আমি এটাতে একটুখানি চালের গুঁড়ো দিয়েছি, তোমরা নাও দিতে পারো, স্কিপও করে যেতে পারো। চালের গুঁড়ো দিলে একটা একটু মুচমুচে হয়, তো আমি এখানে অল্প একটুই চালের গুঁড়ো ইউজ করছি। তো চলো এবার এগুলোকে আমি বড়ার শেপে, মানে যে যেমন শেপ পারবে সেরম শেপেই এটা বানিয়ে নিও। জরুরি নেই কি একদম গোল গোল বড়াই হবে, বাট যে যেমন পারবে সেরম। এটা কিন্তু খেতে গরম ভাতের সাথে খুব দারুণ লাগে। তো এখানে আমি সর্ষের তেলে বানাচ্ছি এটা। তো একটা কড়াইতে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি, আর এই বড়াগুলো আমি চামচ দিয়ে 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 দেবো। আমি হাতের ইউজ করছি না, because হাত ইউজ করলে বারবার হাতটা ধুতে হয়। তো চামচ দিয়ে যেমনভাবে তোমরা দিতে পারবে। তো দেখো এক সাইড হয়ে গেছে, আমি অন্য সাইডে এগুলোকে উল্টে দিলাম। আর এগুলো বেশি টাইমও নেয় না, আর খুব ইজিলি হয়ে যায়, ঝটপট রেসিপি এটা। যখন ডালের সাথে কোনো ভাজা বুঝতে পারবে না কি কী বানাবে না বানাবে, তো তো এই মুসুরির ডালের পকোড়াটা কিন্তু খুব দারুণ লাগে খেতে। তো আমি তোমাদেরকে রেজাল্টটা দেখাচ্ছি। চলো সবগুলো এবার আমি ভেজে নিই আগে, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি কি এগুলো হলো কেমন। আর এগুলো কিন্তু খুব মুচমুচে হয়েছিল, যেহেতু আমি চালের গুঁড়ো ইউজ করেছি। তো দেখো আমার রেসিপি এখানে ডান, কেমন সুন্দর লাগছে বলো দেখতে। আর এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে একবার নিশ্চয়ই জানিও কমেন্ট বক্সে। আশা করি তোমাদের এটা ভালো লাগবে, আর তোমরাও একবার একদম ট্রাই করতে এটা ভুলো না। Bye bye.